জানাই এবং সবাইকে শুভেচ্ছা জানাই। ইতিমধ্যে আপনারা জেনেছেন যে আজকে জাতীয় ঐক্যমত কমিশনের আজকে যে বৈঠক, সে বৈঠকে মাননীয় প্রধান উপদেষ্টা এবং ঐক্যমত কমিশনের যিনি সভাপতি প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি উপস্থিত ছিলেন এবং সেখানে তিনি নিজে বক্তব্য রেখেছেন। আর রাজনৈতিক দলগুলো তারা কিছু সংক্ষিপ্তভাবে বক্তব্য রেখেছেন। আর আমাদের যিনি আইন উপদেষ্টা তিনিও আজকে কিছু বক্তব্য রেখেছেন। সামগ্রিকভাবে যে আলোচনা হয়েছে, আমরা মনে করি যে আজকে বিশেষ করে প্রধান উপদেষ্টা তিনি যে বক্তব্য তিনি দিয়েছেন, তিনি ঐক্যমত কমিশনকে ধন্যবাদ দিয়েছেন। রাজনৈতিক দলগুলো তার আমরা যে জাতীয় ঐক্যমত তৈরি করবার জন্য একটা জুলাই সমঝোতা সনদ তৈরি করবার জন্য, স্বাক্ষর করবার জন্য বাংলাদেশ যেটা অসাধারণ নজির তৈরি করেছে, যে এত রাজনৈতিক ভিন্নতার মধ্যে, মতপার্থক্যের মধ্যে একটা দীর্ঘ প্রক্রিয়া অনুসরণ করে একটা অসাধারণ সৌহার্দ্য, ভ্রাতৃত্ব, একটা বন্ধুত্বের পরিবেশে যেভাবে আমরা আলাপ আলোচনা করেছি এবং ইতিমধ্যে জুলাই সনদের আপনারা জানেন চূড়ান্ত খসড়া ইতিমধ্যেই তৈরি হয়েছে। আর চুরাশিটা প্রশ্নে একই সাথে সনদের সাথে অঙ্গীকারনামা, যেটাকে আটটা পয়েন্টে ছিল, এখন সাতটা অঙ্গীকারনামা এর সাথে যুক্ত হয়েছে। রাজনৈতিক দলগুলোর কাছে তারা নাম চেয়েছেন, প্রত্যেক দল থেকে দুজন করে তারা নাম চেয়েছেন, মানে অধিকাংশ দল ইতিমধ্যে তারা নামও তারা যুক্ত করেছেন। আমরা আশা করি আগামী কদিনের মধ্যে আর জুলাই যে সমঝোতা সনদ, অঙ্গীকারনামা সহ রাজনৈতিক দলগুলো তারা সেখানে স্বাক্ষর করবেন। আর প্রধান উপদেষ্টা তিনি এ ব্যাপারে তিনি খুব তার উচ্ছ্বাস ব্যক্ত করেছেন, তিনি তার ধন্যবাদ তিনি দিয়েছেন এবং তিনি আশাবাদ ব্যক্ত করেছেন যে এই জুলাই সনদ এটা বাংলাদেশের গণতান্ত্রিক অভিযাত্রার ক্ষেত্রে একটা মাইল ফলক হিসাবে এটা কাজ করবে। একই সাথে তিনি আবারও তিনি এই সনদ যাতে সত্যি সত্যি যাতে কার্যকর হয়, বাস্তবায়িত হয়, রাজনৈতিক দলগুলোর কাছে তিনি সে আবেদন তিনি জানিয়েছেন। এবং আমরা তিনি বারবার করে এবং বিচার এবং এই সংস্কারের প্রক্রিয়াতে তিনি আগামী মধ্য ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচনের যে ঘোষণা তিনি ইতিমধ্যে দিয়েছেন, নির্বাচন কমিশনকে তিনি ব্যাপারে নির্দেশনা দিয়েছেন। তিনি আজকেও একাধিকবার তিনি আগামী বছরের মধ্য ফেব্রুয়ারির মধ্যে জাতীয় নির্বাচনের ব্যাপারে তার সরকারের যে অঙ্গীকার, তাদের যে কমিটমেন্ট, তাদের যে দৃঢ় অবস্থান, সেটা আজকে তিনি আবারও তিনি বারবার করে ব্যক্ত করেছেন। এবং এ ব্যাপারে তিনি রাজনৈতিক দলগুলোর পরিপূর্ণ সহযোগিতা আর তাদের আন্তরিকতা, তাদের একটা যৌথ উদ্যোগ তিনি প্রত্যাশা করেছেন।
আমরা এবং তিনি আবারও তিনি বলেছেন যাতে এটা আমাদের ইতিহাসের একটা উৎসব মুখর পরিবেশে যাতে এই জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হতে পারে। একই সাথে আমরা আজকে বাস্তবায়নের ব্যাপারে আপনারা জানেন যে প্রধানত আমরা এখন আলোচনাটা করছি এই জুলাই সনদের তার বাস্তবায়নের প্রক্রিয়াটা নিয়ে। আর তো সেটা নিয়ে তো আপনার বিভিন্ন মতামত আছে, এই মতামতের মধ্যে কিছু রাজনৈতিক মতপার্থক্য আছে, আর সে পার্থক্যটা আজকেও বিভিন্ন দলের আলোচনার মধ্য দিয়ে যেটা বেরিয়ে এসছে। তো আমরা যেটা বিপ্লবী ওয়ার্কার্স পার্টি বা গণতন্ত্র মঞ্চের দিক থেকে আমরা যে আলোচনাগুলো নিজেরা করেছি, আজকেও যে কথাটা এসছে যে আমরা বাস্তবায়নটাকে আমরা এমনভাবে করতে চাই যাতে যেটা আইনি সুরক্ষার ব্যাপারটা ভবিষ্যতে এটা উচ্চ আদালতে যাতে এটা চ্যালেঞ্জ না হয়, যাতে পুরো এটাকে এমনভাবে করতে আমরা চাই যাতে পরে উচ্চ আদালত অথবা নাগরিকদের কোনো তাদের কোনো অভিযোগের কারণে, কোনো রিট পিটিশনের কারণের জন্য যাতে এটা যাতে আবার উল্টে না যায়, সেই জায়গা থেকে আমরা মনে করি আমরা, কারণ এটা বিভিন্ন প্রস্তাবনা যেগুলো আছে তার মধ্যে আমরা দেখেছি যে যেই সংবিধানের একশো ছয় ধারাতে যেভাবে আমরা উচ্চ আদালতের একটা মতামতের ভিত্তিতে সরকার গঠিত হয়েছে, যেহেতু রাজনৈতিক দলগুলোর মধ্যে সনদ নিয়ে একটা ঐক্যমতের জায়গা আছে, অঙ্গীকার নামায় আমাদের একটা ঐক্য ঐক্যবদ্ধতা আছে, সেই জায়গা থেকে প্রধান উপদেষ্টা তিনি যথাযথ মাধ্যমে তিনি উচ্চ আদালতের কাছে তিনি এ ব্যাপারে একটা মতামত তিনি চাইতে পারেন এবং আমরা আশা করি এবং তাহলে সেটা এবং উচ্চ আদালত এ ব্যাপারে রাজনৈতিক দল এবং জনগণের প্রত্যাশা অনুযায়ী তারা একটা মতামত তারা হয়তো গঠন করবেন, কোনভাবে আইনি সুরক্ষা প্রদান করলে সনদের বাস্তবায়ন বা তার কার্যকারিতাকে নিশ্চিত করা যাবে। কিন্তু আমরা যেটা বলে আমি আমার কথাটা শেষ করব, আমরা মনে করি রাজনৈতিক দলগুলো যখন আমরা জুলাই সনদে স্বাক্ষর করছি, যখন আমরা অঙ্গীকার নামায় স্বাক্ষর করছি, তখন এটা একটা পাবলিক কমিটমেন্ট, এটা জনগণের কাছে আমাদের রাজনৈতিক অবস্থান, এবং এই অবস্থানটা হঠাৎ করে এটা আসেনি, কোনো চাপের মুখে এটা আসেনি, কারণ দলগুলো দীর্ঘ আলাপ আলোচনা করে এরকম পুরনো ফ্যাসিবাদী ব্যবস্থা যাতে আর ফিরে না আসতে পারে তার একটা সাংবিধানিক গ্যারান্টি ক্লজ হিসাবে রাষ্ট্র, সরকার, সংবিধান যাতে গণতান্ত্রিকভাবে চলতে পারে, যাতে ক্ষমতার ভারসাম্যটা নিশ্চিত হয়, সেই লক্ষ্যে তো এই আলোচনা। তাহলে দলগুলোর এগুলো একটা পাবলিক কমিটমেন্ট, এটা আমরা আশা করি এটাই যথেষ্ট বিবেচিত হওয়া উচিত। তারপর আমরা মনে করি উচ্চ আদালত থেকে যদি এরকম একটা মতামত, যদি আমরা কোনো একটা পরামর্শ পাই আইনি সুরক্ষার ব্যাপারে, তারা যদি কোনো পরামর্শ দেন সেটাকে আমরা সেটাকে আমরা গ্রহণ করব এবং আমি মনে করি দলগুলো আলাপ আলোচনা করে সে ব্যাপারে আমরা ঐক্যমতের জায়গাটা আসতে পারি। একটা বিষয় আলোচনা এসছে যে আমরা এই সনদের বাস্তবায়নটা নিয়ে আমাদের কোনো মতপার্থক্যের কারণের জন্য এটাকে আমরা কারণ হিসাবে ধরে বা অজুহাত হিসাবে বিবেচনা করে ফেব্রুয়ারিতে আমাদের যে নির্বাচন, সতেরো বছর ধরে এদেশের মানুষ তার নির্বাচিত জনপ্রতিনিধি, নির্বাচিত পার্লামেন্ট, নির্বাচিত সরকারের জন্য মানুষের যে বিপুল প্রত্যাশা, মানুষ যেভাবে মুখিয়ে আছে, সেই নির্বাচন কোনোভাবেই যাতে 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 ভণ্ডুল হয়ে না যায়, নির্বাচন কোনোভাবে যাতে ঝুঁকির মধ্যে না পড়ে, নির্বাচন কোনোভাবে যাতে অনিশ্চিত হয়ে না যায়, এ ব্যাপারটা আমরা মনে করি সকল রাজনৈতিক দল সরকারি বিবেচনার মধ্যে থাকবে। সরকার আজকে বারবার করে তারা তাদের তাদের প্রতিজ্ঞা এবং তাদের প্রস্তুতির ব্যাপারটা তারা জানিয়েছেন। আইন উপদেষ্টা খুব নির্দিষ্টভাবে তিনি যেটা বলেছেন, ইতিমধ্যে অর্ধেকের বেশি সুপারিশ যেগুলো সংবিধানের বাইরে যে সংস্কার প্রস্তাব, ইতিমধ্যে সেটা কার্যকরী হয়েছে এবং তারা আশা করেন আগামী তিরিশে নভেম্বরের আগে বাকি যে সনদ যেগুলো আছে, যেটা সংবিধানের বাইরে অন্যান্য গুরুত্বপূর্ণ সংস্কার প্রস্তাবনা, এগুলোকে তারা কার্যকরী করতে পারবেন। এবং আমরা আশা করি আগামী অক্টোবর সর্বশেষ নভেম্বর মাসের মধ্যেই নির্বাচন কমিশন একটা অবাধ বিশ্বাসযোগ্য নির্বাচনের জন্য তারা যে চব্বিশটা কাজের রোডম্যাপ তারা হাজির করেছেন, সেই কাজটাও তারা সম্পন্ন করতে পারবেন। কারণ আমরা মনে করি যে ফেব্রুয়ারি নির্বাচন কোনোভাবেই যদি এটা অনিশ্চিত হয়ে পড়ে, তাহলে আসলে অনেকখানি এই অন্তর্বর্তী সরকারের ভাগ্য কিন্তু অনেকখানি অনিশ্চিত হয়ে পড়ে। ফেব্রুয়ারি নির্বাচন অনিশ্চিত হয়ে পড়লে বাংলাদেশ অভ্যন্তরীণভাবে, আপনারা নিশ্চয়ই একমত হবেন, আমরা নানা দিক থেকে একটা নৈরাজ্যকর পরিস্থিতির মধ্যে আছি। এই পরিস্থিতি চলতে থাকলে তখন এই সামাজিক নৈরাজ্য খুব দ্রুত একটা রাজনৈতিক নৈরাজ্যের চেহারা নিয়ে ফেলতে পারে এবং ইতিমধ্যে আমাদের দেশের ভেতরে আঞ্চলিকভাবে এমনকি আন্তর্জাতিকভাবেও বাংলাদেশ গভীর একটা নিরাপত্তা ঝুঁকির মধ্যে আছে। ফলে সেজন্য এই এই প্রশ্নগুলোকে সমাধান করবার জন্য একটা নির্বাচিত জাতীয় পার্লামেন্ট, নির্বাচিত সরকারের আসলে কোনো বিকল্প নাই। সেই জায়গা থেকে আমরা আলাপ আলোচনা করেছি, সমস্ত রাজনৈতিক দল সাধারণভাবে সবার ঐক্যমত আছে, আমরা সবাই ফেব্রুয়ারিতে নির্বাচনটা করতে চাই। আমরা আমাদের বোঝাপড়ার মধ্য দিয়ে শেষ বাক্যটা বলি, দলগুলোর মধ্যে যেটুকু ভিন্নতা আছে, যেটুকু মতপার্থক্য আছে, আগামী দুদিনও আমরা সময় নিয়েছি, আর সুতরাং এই দুদিনে আলাপ আলোচনা হবে। রাজনৈতিক দলগুলো অনানুষ্ঠানিকভাবে আলাপ আলোচনা করে নিজেদের মধ্যে একটা বোঝাপড়া তারা তৈরি করবেন এবং আমরা করি যেটুকু ভিন্নতা আছে সেটাকে কাটিটা ঐক্যমতের ভিত্তিতে আমরা সংস্কারের প্রক্রিয়ায় আমরা ফেব্রুয়ারিতে আমরা জাতীয় নির্বাচনের মধ্য দিয়ে বাংলাদেশ একটা গণতান্ত্রিক অভিযাত্রার পথে বাংলাদেশ হাঁটতে পারবে। আপনাদেরকে ধন্যবাদ।